হে, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আপনারা অনেকেই শখের বসে ফেসবুক ক্রিয়েট করে থাকেন আর পরবর্তী সময়ে সেই ফেসবুক পেজগুলো আর ইউজ করেন না, আর আপনারা চান সেই ফেসবুক পেজগুলো ডিলিট করে ফেলতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো একদম সহজ উপায়ে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজটাকে ডিলিট করতে পারবেন। কিভাবে ডিলিট করবেন এখনই দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. So video শুরু করার আগে একটা প্রমোশনাল ভিডিও, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি জিবি হৃদয় ব্লগ নামে, যেটাতে আমি প্রতিনিয়ত ব্লগিং ভিডিও আপলোড করি। আপনিও যদি ব্লগিং পছন্দ করে থাকেন তাহলে এখনই আমার ভিডিও ডিসক্রিপশনে যান আর জিবি হৃদয় ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন। So Facebook page permanently delete করার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনের ফেসবুক অফিসিয়াল অ্যাপটাতে। ফোনের ফেসবুক অফিসিয়াল অ্যাপে যাওয়ার পর আপনাকে সিম্পলি ক্লিক করতে হবে আপনার প্রোফাইলে। এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলের উপর একবার ক্লিক করে দিবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর যেই পেজটা আপনারা ডিলিট করতে চান permanently, সিম্পলি সেই পেজটা এখান থেকে খুঁজে বের করে নেবেন। আপনার যদি একাধিক পেজ থেকে থাকে, এটার উপরে ক্লিক করার পর আপনার যতগুলো পেজ আছে নিচে শো করবে। আর এখানে আপনারা একটা পেজ দেখতেছেন হৃদয় নামে, আমি এই পেজটা permanently ডিলিট করে দিতে চাই। সো আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আপনাদের পেজটা আপনাদের ফেসবুকে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে একদম উপরে আপনারা দেখতেছেন প্রোফাইল, আপনাদেরকে প্রোফাইলের উপরে একবার ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একদম নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি। এই সেটিংস এন্ড প্রাইভেসির উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো আমরা সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে সেটিংস এর উপরে ক্লিক করতে হবে। সেটিংস এর উপরে ক্লিক করার পর এখান থেকে একদম নিচে চলে যেতে হবে। নিচে চলে যাওয়ার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখানে আপনার অপশন দেখতে পাইতেছেন ডিঅ্যাক্টিভেশন এবং ডিলিটেশন, এটার উপর আপনাকে একবার ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর সর্বপ্রথমে তো আপনি চাইলে আপনার পেজটা ডিঅ্যাক্টিভ করতে পারেন বা আপনি চাইলে আপনার পেজটা ডিলিট করতে পারেন। যেহেতু আমাদের পেজটা ডিলিট করতে চাই, সিম্পলি আমরা এই ডিলিটের অপশনের উপর একবার টিক মার্ক লাগিয়ে দিব। এখানে টিক মার্ক লাগিয়ে দেওয়ার পর এখানে আমরা কন্টিনিউর উপর একবার ক্লিক করে দিব। সো কন্টিনিউর উপর একবার ক্লিক করলাম। কন্টিনিউর উপরে ক্লিক করার পর আপনি ফেসবুক পেজটা কেন ডিলিট করতে চান সেটার একটা রিজন সিলেক্ট করবেন। রিজন সিলেক্ট করার পর আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। ফর এক্সাম্পল আপনাদের দেখানোর জন্য আমি এখানে I have a privacy select করতেছি, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমরা কন্টিনিউর উপরে একবার ক্লিক করে দিব। কন্টিনিউর উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে একদম নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আবার লেখা আসছে কন্টিনিউ, আপনাকে আবার কন্টিনিউর উপরে একবার ক্লিক করতে হবে। কন্টিনিউর উপরে ক্লিক করার পর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। সো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতেছি। সো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন কন্টিনিউ, কন্টিনিউর উপরে আবার আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনার আবার আপনি কন্টিনিউর উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে আপনারা দেখতেছেন delete page. ডিলিট পেজে ক্লিক করার সাথে সাথে আপনাদের পেজটা ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার 30 দিনের মধ্যে যদি আপনাদের মনে হয় যে আমি তো পেজটা ভুলবশত ডিলিট করে ফেলছি বা আগের মাথায় ডিলিট করে ফেলছি, আমি এই পেজটা আবার ফিরিয়ে নিয়ে আসতে চাই, তাহলে কিন্তু আপনারা 30 দিনের মধ্যেই পেজটা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। কিভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন যদি এটা না জেনে থাকেন আমাকে নিচে কমেন্ট করুন, আমি সেটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। সো ডিলিট করার জন্য সিম্পলি ডিলিট পেজের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাজ শেষ।
এখান থেকে আমাদের পেজটা permanently ডিলিট হয়ে যাবে। সেইভাবে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজ ডিলিট করতে পারেন। এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন ইনফরমেটিভ ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।